আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কবুতরগুলো আগের থেকে সুস্থ, আল্লাহর রহমত আপনাকে দোয়ায়। দীর্ঘদিন একটা যুদ্ধ গেছে, যুদ্ধর পরে এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। কবুতরের বাথরুমে দেখেন এই আগের এইগুলা কি অবস্থা না গেছে, এগুলো সব আগের। এখনো হালকা হালকা একটু আছে, এগুলো একটু কাটতে আরো 4-5 দিন সময় যাইব। যখন একটা ড্রপিং করলে যে এটা ভিতরে হালকা একটু ঠান্ডা আছে, ঠান্ডাটা দূর করতে হইব। বমি সমস্যা ছিল আলহামদুলিল্লাহ ওটা পুরোপুরি গেছে গা। ঠান্ডাটা আছে, ঠান্ডাটা কাটাইতে হইব। ভালো ভালো ঠান্ডা লেগে গেছিল নরগুলার। এই আলহামদুলিল্লাহ এগো ভিতরে হালকা ঠান্ডা আছে, ঠান্ডাটা দূর করতে হইব। বাকি বমি টমি যে সমস্যাগুলো আছে এগুলো সব সমাধান হয়ে গেছে। আচ্ছা, এখন আহি একটা বিষয়, বিষয়টা কি, আজকে এক ভাই আমার ইনবক্স করছিলেন, তো ভাই কবুতরের আমার হলুদ চুনা পায়খানা হইতাছে, হলুদ চুনা পায়খানা হইতাছে, আর একটা কবুতর আমার মইরা গেছে, তিনটা যায় যায় অবস্থা। এখন কি করব? চুনা পায়খানা ঠিক আছে, হলুদ চুনা পায়খানা এটা খুব ক্ষতিকর একটা জিনিস। আমি যতদূর জানি এরা আমাদের এই প্যাচে পড়ছিলাম, আল্লাহ পরীক্ষা ফালাইছিল আরো 2.5-3 বছর আগে এই সমস্যাটা হয়েছিল। এখন এই হলুদ চুনা পায়খানাটা হয় কি, আমি যতদূর জানি, আমি আমার কবুতর পাইলা যেটা শিখছি, অনেক সময় লিভারে ছত্রাক জমলে বা অপাচ্য কিছু অংশ জীবাণু অতিরিক্ত জমা হয়ে গেলে গা, মানে লিভারের সমস্যাগত কারণে এই হলুদ চুনা পায়খানাটা হয়। তারপর আবার একটু অপুষ্টি খাবার খাইলে, খাবারটা ড্যাম থাকলে, নোংরা থাকলে এই সমস্যাটা হয়। এই ক্ষেত্রে কবুতরের প্রথম অবস্থার কবুতরে সুষম খাবার দিতে হইব, খাবারটা ভালো দিতে, এমন খাবার দিতে হইব যে খাবারের আর্দ্রতা, আর্দ্রতা বলতে যে খাবারটা ঠিক মতো রোদ্রে শুকায় নিতে হইব, আর ভিতরে যে আর্দ্রতাটা আছে এটা ঠিক আছে কিনা এটা দেখতে হইব। এটা কেমনে দেখো, খাবারটা রোদে শুকানোর পর দাঁত দিয়ে কামড় দিয়ে দেখতে হইব যে কট করে আওয়াজ হয়েছে কিনা, তো খাবারটা পুরোপুরি ভালো আছে। পানি যে কয়দিন সমস্যাটা আছে ওই কয়দিন কবুতরের ফুটায় পানিটা দেওয়াটা উচিত। আমি যখন এই সমস্যাটায় পড়ছি এই কামগুলো আমি করছিলাম।
আর হইলো মেডিসিনের ক্ষেত্রে ব্যবহার করছিলাম একটা ওই যে কি জানি নামটা, ওটার নামটা ছিল রেসপিরন, একটা সিরাপ। আরেকটা সিরাপের নাম আছে হলো মোটিগাট। এই দুইটা, আর দুইটা জিনিস আছে হলো লাইসোভিট আর ইউরোকট। এই চারটা জিনিস আমি ব্যবহার করছিলাম। কেমনে ব্যবহার করছিলাম? 1 লিটার পানিতে 3 ml মোটিগাট, 3 ml Respiron, 1 গ্রাম না, 1 গ্রাম না, 3 গ্রাম, 3 গ্রাম লাইসোভিট, 3 গ্রাম ইউরোকট। এই তিনটা চারটা জিনিস পানিতে মিলায়া কবুতর গুলারে দিন এক বেলা আর বিকালে এক বেলা খাইবার দিতাম। আর হইলো এটি খাইবার দিতাম, আর যেটি না খাইতো সিরিঞ্জে 10 ml বইরা দিনে এক বেলা বিকালে এক বেলা খেলে দিতাম। আলহামদুলিল্লাহ টানা 5 দিন নাকি 7 দিন কন্টিনিউ করছিলাম, কবুতরগুলো সুস্থ হয়ে গেছিল গা। এটা আর কি আমি আমার কবুতরের ক্ষেত্রে করছি, আল্লাহ পাকের রহমত ছিল, এটা আর কি উসিল্লা কবুতর সুস্থ হয়ে গেছিলো। আর আপনারা যেটা জানেন ওইটাও ভালো। আর আপনাদের মনে যদি সায় দেয়, আপনারা আপনার কবুতরের সাথে কি কি করবেন, যেটা আপনার কবুতরের সাথে ভালোই, ওইটি অবশ্যই আপনারা আপনার কবুতরের সাথে করবেন। আমি এটা করছিলাম, ফল ভালোই পাইছিলাম আলহামদুলিল্লাহ। আর এটা মোটামুটি এই জিনিসটা করে ওই যে হলুদ চুনা পায়খানাতে সমাধানটা পাওয়া গেছিল। আর কয়েকজন ভাই জিজ্ঞেস করেছিলেন, ভাই বর্তমানে কবুতরে কি দিতেছেন? ভাই আমি বর্তমানে কবুতরে আমার কবুতরের ধান যাওয়া দিছিলাম, বন্ধ করে দিছিলাম। আমি এখন কবুতরে এক পট ধান দিতেছি আর এক পট মোটা খাবার দিতেছি। এটাই আপাতত চালায় গেছে, কারণ মাত্র অসুস্থতা তো উঠছে, আস্তে আস্তে সুস্থ হইতাছে। কবুতর পুরোপুরি সুস্থ হয়ে গেলে গা, তারপর আল্লাহর নাম লয়ে এক এক করে খাবার স্টার্ট দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, পেজটারে ফলো দিন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।